নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রীতনয়ের বিচারে। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছুটা অমনোযোগী হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে, আইনি ঝামেলা পর্যন্ত গড়াতে পারে। খুব কাছের মানুষের কাছ থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মানসিক অবসাদের থেকে শারীরিক অসুস্থতার সম্ভাবনাও দেখা দিচ্ছে। বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। তৃতীয় ব্যক্তির প্ররোচনায় সংসারে অশান্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোন রকম ভুল বোঝাবুঝি সৃষ্টি হলে শুরুতেই তা সবার সঙ্গে কথা বলে মিটিয়ে নিতে হবে। সন্তানদের জন্য গর্ববোধ করবেন। সন্তানের চাকরি প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা সাত, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, রক্তপাত ঘটতে পারে। বাড়ির বয়স্কদের হঠাৎ করে শারীরিক অবনতি হতে পারে। আপনার কটু ভাষার জন্য মা বাবার সঙ্গে মতবিরোধ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার হঠকারী মেজাজ আপনাকে সমস্যার সম্মুখীন করতে পারে। সরকারি চাকরিরতদের জন্য ভালো সময়। ছাত্রছাত্রীদের জন্য কিছুটা কঠিন সময় আসতে চলেছে। ফল পাওয়ার জন্য অধিক পরিশ্রম করতে হবে। রিয়েল এস্টেটের ব্যবসার জন্য ভালো সময়। নতুন সম্পত্তি কেনাবেচা করতে পারেন, তবে অবশ্যই দিনের প্রথম ভাগে অর্থাৎ সূর্যাস্তের আগে করবেন। মায়ের হঠাৎ করে শারীরিক অবনতি ঘটতে পারে, হার্টের সমস্যা দেখা দিতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসায় ভালো লাভ হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়, প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন এই সপ্তাহে। পারিবারিক ক্ষেত্রে কিছু মতবিরোধ, কিছু সমস্যা দেখা দিতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য ঘটতে পারে। ছাত্রছাত্রীদের শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনার ক্ষতি হতে পারে। জ্বর, জ্বালা বা কোনো রকম সামান্য রোগের উপসর্গ দেখা দিলেও তাকে অবহেলা করা ঠিক হবে না, বড় কোনো রোগের লক্ষণ হতে পারে। প্রতিবেশীদের ঝামেলা থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। অন্যকে সাহায্য করতে গিয়ে মিথ্যে অপবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগুন থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। শুভ সংখ্যা ছয়, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে খুব ভালো সময় আসতে চলেছে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির কাছ থেকে প্রশংসা পাবেন, এমনকি পদোন্নতির সুযোগও ঘটতে পারে। প্রেম ঘটিত সম্পর্কের ক্ষেত্রে নতুন কোনো সম্পর্কে না জড়ানোই ভালো, ফল ভালো হবে না। স্কিন ডিজিজ দেখা দিতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রমের সুফল পাবেন এই সপ্তাহে। এমনকি বহুদিনের কোনো পুরনো আশা আকাঙ্ক্ষা মিটে যাওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। পায়ের হাড়ে বিশেষত হাঁটু ও গোড়ালিতে যন্ত্রণা হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা চার, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সুফল পাবে, তবে সঙ্গ দোষে ক্ষতি হতে পারে। বন্ধু নির্বাচন বা সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত সাবধানী হতে হবে। আপনার ব্যবহারের জন্য, আপনার বলা কথার জন্য আপনার অজান্তেই কেউ কষ্ট পেতে পারে, কাজেই কিছু বলার আগে সংযত হতে হবে, রাগ সংবরণ করতে হবে। অনেক পুরনো কোনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পত্তিগত ঝামেলা এবং সম্পত্তিগত আইনি বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভ্রমণের সুযোগ আছে, ঘুরতে যেতে পারেন, তবে সাবধানী হতে হবে। ভ্রমণ ক্ষেত্রে অর্থনাশযোগ দেখা যাচ্ছে। ব্যবসায় সুফল আসতে চলেছে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং খয়েরি। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত আছেন তাদের কোনো যন্ত্র খারাপ হয়ে যাওয়ার জন্য প্রচুর অর্থনাশযোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অন্যের সাহায্য প্রয়োজন হতে পারে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন কর্মচারী নিয়োগ করতে গেলে অত্যন্ত সাবধানী হতে হবে। গোপন শত্রুর থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোনার ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে আগামী সপ্তাহে, তবে অতিরিক্ত লাভের আশা করতে গেলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। চাকরিজীবীদের জন্য ভালো সময়, সাবধানতা অবলম্বন করলে পরিশ্রমের যথাযথ এমনকি অপ্রত্যাশিত সুফল পেতে পারেন। শুভ সংখ্যা এক, শুভ রং হলুদ।